সাংবাদিক, তরুণ সাংবাদিক, যিনি জাতীয় প্রেস ক্লাব ব্যবস্থাপনা কমিটির সদস্য এবং এবার যুগ্ম সভাপতি ইলেকশন করবেন, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব জাহিদুল ইসলাম রনি। উপস্থিত আছেন বিবিএন নিউজের সুযোগ্য চেয়ারম্যান জনাব শফিকুর রহমান, আছেন ছাত্রনেতা, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিক, আমরা বড় আগামীতে পরিচ্ছন্ন রাজনীতির জনাব উমর ফারুক মুন্না। আমরা যার বক্তব্য শুনছিলাম কিছু আগে, উইমেন্স অ্যান্ড চাইল্ড যে ডেভেলপমেন্টস ফাউন্ডেশনটা আছে, সে ফাউন্ডেশনের সুযোগ্য চেয়ারম্যান লায়ন আনোয়ারা বেগম নিপা, আজকে অনুষ্ঠানের সঞ্চালক দুলাল খান সহ সম্মানিত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সংস্কৃতি নিয়ে কথা বলছি, কেন কথা বলছি? এই অনুষ্ঠানে মনে গত 2 মাসে আমি তিনটে প্রোগ্রাম করেছি, এর বাইরেও করেছি শিল্পকলায়। সংস্কৃতি হচ্ছে একটা জাতি এবং রাষ্ট্রের দর্পণ, যার মাধ্যমে আয়নায় যেরকম নিজেকে দেখা যায়, তেমনি তার সংস্কৃতির মাধ্যমে জাতিকে দেখা যায়। একটা জাতি কতটা সভ্য বা কতটা উন্নত, সেটা পরিমাপ দেয় সংস্কৃতি। ওই দেশের সংস্কৃতি দেখলে বুঝবেন সে কি আফ্রিকা জঙ্গলে বাস করে নাকি সভ্য দেশে বাস করে। সংস্কৃতি নিয়ে আমাদের মাতামতের অন্যতম কারণ হলো, এই সংস্কৃতি মানুষ অন্তরটাকে আলোকিত করে। এটি মানুষের চিন্তাধারাকে বিকশিত করে। যদি মোদ্দা কথায় বলি, সংস্কৃতি ছাড়া মানুষের জীবন মূল্যহীন। কারণ অসভ্য মানুষকে তো মানুষ মূল্য দেয় না, সংস্কৃতি মানুষকে সভ্য করে তোলে। যে সমাজের দেখবে, যে সমাজটাতে, যে দেশটা সংস্কৃতিতে সমৃদ্ধ, সেই সমাজ বা সেই দেশে শান্তি এবং আনন্দ বিরাজ করে। এর জন্য বলেছিলাম যে সংস্কৃতি মানুষের অন্তরকে আলোকিত করে। একটা জিনিস দিকে তাকাই, দেখবেন পশু এবং মানুষের মধ্যে যে পার্থক্য, সেটা যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা দেখব পশুর পরিচয় তাদের কিন্তু মানুষ তার সমাজকে নিয়ে সামনে এগোয়, পূর্বের চেয়ে উন্নতর ও সভ্য হয়। হাজার বছর পূর্বে পশু যা খেত, আজও খাদ্য, পানীয়, বাসস্থান অবিকল আছে, কিন্তু মানুষের সেটা নেই। মানুষ অনেক এগিয়েছে। এক সময় মানুষ বস্ত্রহীন ছিল, এরপর গাছের ছাল, পশুর চামড়া এবং পাতা ব্যবহার করত পোশাক হিসেবে। এখন মানুষ সুন্দর সুন্দর পোশাক পরে। আদিম যুগে মানুষ কাঁচা মাংস খেত, ফল, শিকড় এবং অন্যান্য বন্য উৎস থেকে সংগৃহীত খাবার খেত। এখন মানুষ রান্না করা খাবার, প্রক্রিয়াজাত খাবার খান। সামনে এগুলোর যে প্রক্রিয়া, এটি হলো সংস্কৃতি। এটা ভালো করবে আমাদের দর্পণ ভাই, ভালো।